লা ইলাহা। জোরে কণ্ঠ দিয়ে আল্লাহ পাকের জবানের কণ্ঠ যেটা দিয়েছেন এই কণ্ঠ দিয়ে হুঙ্কার দিয়ে বলেন কলেমা পড়েন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, হো লা ইলাহা। বাজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওরে আমি রইলাম এই দেশে, আমার নবী রইল কোন দেশে। কলেমা লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদ্দাসানা আবু বাবর ওমর উসমান ক্বালা সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানাল্লাহু মাসজিদান বানাল্লাহু লাহু মিসলাহু ফি বাইতিল জান্নাহ। এটা দোয়া, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন চক সিংহডাঙ্গা প্রধান পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে রব্বুল আলামিন হিলফুল ফুজুল আল্লাহ তাআলা শান্তি সংঘ এর উদ্যোগে রব্বুল আলামিন আমি সহ আমার সামনে বসা এবং মঞ্চ উপবিষ্ট অনেক হযরত ওলামায়ে কেরাম সহ আল্লাহ তাআলা অনেক মুরব্বিয়ানে এজাম, বাবার বয়সী মুরব্বিয়ানে এজাম, আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে নিয়ে পদ্মানিশি অবলা সরলা আমার মা বোনদেরকে সাথে নিয়ে রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে দুখানি করে হাত বাড়া দিয়েছি। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের এই তাফসীর মাহফিলখানাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেনারা এসেছেন আল্লাহ সকলকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করিয়ে নাও। আল্লাহ তাআলা যারা এখনো আসতে পারেনি তুমি আসার মতো সুযোগ করিয়ে দাও। রব্বুল আলামিন এই মাইকের সাউন্ড যতদিন পর্যন্ত পৌঁছে যাচ্ছে মাওলা, অতদূর পর্যন্ত যত কবরবাসী রয়েছে এই কোরআনের বদৌলতে কোরআনের পরে আল্লাহ তাআলা তুমি সকলের কবর আযাবগুলি তুমি মাফ করিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ জানি না কোন বাজান আমার কোন বাবাজি মাকে হারিয়ে বাবাকে হারিয়ে কিংবা সন্তানকে হারিয়ে আল্লাহ অনেক মা বোনেরা এসেছেন, অনেকে আমাকে বলেছেন দোয়া করবেন হুজুর। আল্লাহ তাআলা খাস করে যারা যে অবস্থায় রয়েছেন আল্লাহ সকলকে তুমি আল্লাহ তাদের দিলের মকসুদকে আপনি পূরণ আর মঞ্জুর করে দিন। আল্লাহ তাআলা এই মাহফিল খানার জন্য আল্লাহ হিলফুল ফুজুলের আল্লাহ সংগঠনের ছেলেরা যারা আজ বেশ কিছুদিন ধরে ওই আল্লাহ একসঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ মাহফিলখানা ইন্তেজামিয়া কমিটি আল্লাহ করেছেন। আল্লাহ তুমি কাজ করে কিয়ামতের ময়দানে তুমি এদেরকে দিনার জন্য দিনের তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আর রব্বুল আলামিন দুটি কথা বলার জন্য উঠেছি। আল্লাহ তুমি যদি আমাকে আমার জবান দিয়ে যদি বলার তৌফিক দাও বলতে পারবো। কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলে আমাদেরকে তুমি সুযোগ করে দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের চকসঙ্গডাঙ্গা প্রধানপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে হিলফুল ফুজুল নতুন একটা সংগঠন, আল্লাহ নবীর সময়ে হিলফুল ফুজুল নামে ছিল, যারা দিনের জন্য ইসলামের জন্য রক্ত পর্যন্ত দিয়েছেন, সে হিলফুল ফুজুল নামে সংগঠন করেছেন। এবং সেই সাথে আজকের যিনি সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই পাশেই বসা মৌলানা রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, সভাপতি ৭ নং তালুককানুপুর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং প্রধান অতিথি জনাব আলহাজ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ আনিসুর রহমান মণ্ডল, বেড়ামালঞ্চা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, এবং প্রধান মেহমান জনাব মোহাম্মদ ফেরোজ কবির প্রধান, আমাদের প্যানেল চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন বিএনপি, এবং প্রধান বক্তা আমাদের খুবই সুপরিচিত, আমি ভাইয়ের সাথে অনেক কয়বার মাহফিল করেছি আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অনেক বক্তার সাথে এখন মোটামুটি অনেকটাই পরিচিত, ফেসবুকে বিভিন্নভাবে আলোচনার মাধ্যম দিয়ে। গতকালও একজনের সাথে করেছি, তার আগের দিন একটা করেছি, এনার চলতেছে আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়ার বরকতে। আর এই এলাকাতে আজকের জন্য এবং সেই সাথে আমার পূর্বে আপনাদেরকে যিনি আলোচনা করে ধন্য করলেন এবং অনেক অতিথিবৃন্দ এখানে রয়েছেন, এবং পাশে এবং মঞ্চে আমার অনেক হযরত ওলামায়ে কেরাম, আমার বাবাজিরা যারা সামনে আছেন, এবং পদ্মানিশি অবলা সরলা গুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি আবার আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই কম, আমাকে যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে, একটা সূরা আমি তেলাওয়াত করেছি, এই সূরাটার নামই হলো ভূমিকম্প। আল্লাহু আকবার বলেন। আজকে বর্তমান এমন একটা সময় আমরা তাফসিরুল কোরআন মাহফিলগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে, কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে।
সুবিধাটা হলো, ইতিপূর্বে এই কোরআনুল কারীমের মাহফিল আমাদের বাক স্বাধীনতাটা ছিল না। প্রায় মঞ্চে উঠলেই কানে কানে বলতেন, হুজুর সাবধানে বলেন, সুবিধা মতো বলেন, দেখে শুনে বলেন। আমরা কেউ এসে কয় যে হুজুর আমরা একটু ক্ষমতায় আছি। ক্ষমতায় মালিক কে? কথা বলেন, কথা বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ বলছেন আমি কারো গেবত গাবো না। আল্লাহ নবী বলছেন আল গিবাদু আসাদ্দু মিনাল জিনা। তবে কোরআন অনুযায়ী যে কথাটা আসবে এটা কিন্তু বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এটার নাম হক কথা। কোরআন অনুযায়ী যে কথা আসবে এটা যদি কেউ লুকোচুরি করে তাহলে সে ইমামতি করলো, সে মৌলানাগিরি করলো, মুন্সিগিরি করলো, সে সঠিক পথে থাকলো না। যেহেতু আল্লাহ পাক বলছেন এই কোরআনটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সকলের জন্য। জোরে বলুন মারহাবা। এর মধ্যে থাকবে আপনার বিএনপি, এর মধ্যে থাকবে জামাত ইসলাম, এরপরে থাকবে জাসদ, বাসদ, এরপরে যত প্রকার মানুষ আছে আল্লাহ পাক তাদের জন্য বলছে হুদাল লিন্নাস। জোরে বলুন আল্লাহু আকবার। তবে কেউ যদি কোরআন বিরোধী কাজ করে, আপনার পূর্বে দেখা গেছে খুবই অসংখ্য কাজ করেছে, কোরআন বিরোধী কাজ করেছে, আল্লাহ বিরোধী কাজ করেছে, এখন এই ব্যক্তিটার জন্য একটা জিনিস খোলা আছে আল্লাহ পাকের দরবারে, যে আমি তওবা করলাম, ফিরে আসলাম কোরআনের পক্ষে। যেহেতু আল্লাহ বলছেন আমার জন্য আপনার জন্য কোরআনটা উন্মুক্ত করা আছে, আসলেই আল্লাহর কোরআন আমরা মেনে নিলেই রাষ্ট্র থেকে শুরু করে পারিবারিক থেকে শুরু করে সমস্ত জায়গায় যখন আমরা কোরআন মেনে নেব, আল্লাহ বলেন তোমার জন্য আমি হেদায়েতের রাস্তা খুলে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। কিন্তু তা যদি না আসি তাহলে আমাদের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকের আলোচনা হবে এই সূরা জিলজাল, এর অর্থ হলো ভূমিকম্প। ওয়াজও কিন্তু ভূমিকম্পের মতো হবে। শুনতে রাজি আছেন তো? শোনেন, আপনারা যেখানে আসছেন এই মুহূর্তে যারা বসছেন, আমি মনে করব আপনারা কোরআনের মহব্বতে আসছেন, কোরআন শোনার জন্য আসছেন, আব্দুল আহাদ দামোদরপুরীকে দেখার জন্য আসেননি। কারণ আমার এই রাস্তার সাইডে যে যাদের বাড়ি আছে বা দেখাশোনা হয়, প্রতিদিন আগামীকাল সকালে আমাকে দেখতে পারবে, কি বলেন? সুতরাং আমি আমার ব্যক্তিগতভাবে জানি, গত পরশুদিনে যে সেলিমের মাদ্রাসায় এখানে করেছি, আলহামদুলিল্লাহ অনেক লোক ছিলেন, আদায় আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। কথা হলো আমাকে দেখার জন্য কেউ আসবে না, কারণ আমার একটা বিশ্বাস, কারণ আমার প্রতিদিন দেখতেছে, প্রতিনিয়ত দেখতেছে। আপনারা যখন আসছেন অবশ্যই কোরআনকে ভালোবেসে আসছেন, আর কোরআনকে যখন ভালোবেসে আসছেন, কোরআনের কাজ হবে এই ব্যক্তিগুলোকে আল্লাহর দরবারে সাফায়াত করে কোরআন আপনাকে আমাকে জান্নাতের ফয়সালা করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল কোরআনু শাফিউম মুশাফফা ওয়া মা হিল্লুম মুসাদ্দিকা মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবীর হাদিস। আল কোরআনু শাফিউম মুশাফফা, আপনি কোরআন পড়তে পারেন না, কোরআনের পক্ষে থাকেন, আপনি কোরআন পড়তেও পারেন না, কোরআনের পক্ষে কোরআন যারা পড়ে এবং যারা কোরআনের পক্ষে আছে তাদের পক্ষ যদি একটু সময় থেকে যদি যান, আমার আল্লাহ পাক বলেন এই কোরআন তার পক্ষে সুপারিশ করবে। আল্লাহ এই বান্দাটা পৃথিবীর জমিনে এত কর্মটার মধ্যে, কর্মষ্টের কাজের মধ্যে, এত সমস্যার মধ্যে থাকার পরে একটু সময়ের জন্য হলেও কোরআনের জন্য মহাব্বতে বসে গেছে। যেই হুজুররা কোরআনের কথা বলতেন আমরা সেই কথাগুলো শুনেছি। আমার আল্লাহ বলেন এই কথাগুলো শোনার কারণে আমার আল্লাহ তাআলা এই কোরআনের ওসিলায় আপনাকে আমাকে মাফ করে দিয়ে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। আপনার আজকের আলোচনা হবে এই আলোচনাটার মাঝামাঝি যাওয়ার পরে। এই পৃথিবীতে নেতা কিন্তু সবাই ভালো নেতা নয়। আমরা যদি নেতা ভালো বেছে নিতে না পারি, ইমাম মানে তো নেতা নাকি কন? কোরআনুল কারীমের সূরায় আমি সব দলিল দিয়ে যাব। সূরায়ে বনি ইসরাইলের 71 নম্বর আয়াত আসছে, অটোমেটিক এই সূরার মধ্য থেকে সে আলোচনাটা আসবে। আজকে এমন একজন পৃথিবীতে শাসক ছিলেন এবং প্রেসিডেন্ট ছিলেন, যিনি আল্লাহওয়ালা ইমানদার হওয়ার পরেও তার বিরুদ্ধে জনগণ 4টা মামলা দায়ের করেছে। কয়টি? কথা বলেন জোরে, কয়টি? চারটি। চারটি মামলা দায়ের করেছেন। কি কি আমি এটা অবশ্যই বলবো। আমার বাজান, আমার ভাইরা, আমার বাবাজি, আমি যেই সূরাটার আলোচনা করতেছিলাম বাজান, যে কথাটা বললাম, এই সূরাটার নাম হলো সূরা জিলজাল, যেটাকে বলা হয়েছে ভূমিকম্প। অর্থাৎ আমার আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন আমি মানুষ তৈরি করেছি, জেন এবং মানব জাতি আমি তৈরি করেছি, নারী এবং পুরুষ আমি আল্লাহ তাআলা তৈরি করেছি। কিন্তু এই পৃথিবীতে যখন একজন মানুষকে পাঠা দিলাম, এই কোরআনুল কারীম যখন তাদের পথ মত যদি না থাকে, আমাদের সঠিক পথে চলার পথে যদি কোরআন না থাকে, রাষ্ট্রে যদি কোরআন না থাকে, পারিবারিকে যদি কোরআন না থাকে, তাহলে আপনার আমার কোরআন না থাকার কারণে আমাদের পথ লাইন চ্যুত হয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে জোরে, যাতে শয়তানের মাথা ঘুরে। কথা বলেন ঠিক কিনা? আমার বাজান, আমার ভাইরা, আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে জানা দিয়েছেন একজন নারী কেমনে চলবে, একজন পুরুষ কেমনে চলবে, আমার আল্লাহ তাআলা সেটাও জানিয়ে দিয়েছেন। জোরে কান আল্লাহু আকবার। আমার ভাইরা, যুবক ভাইরা যারা এসেছি, দেখেন আজকে আমরা অনেক সময় এই মহিলারা আছে, মহিলাদের জন্য ওয়াজ করা দরকার, কারণ এরাই হলে ঘুরে ফিরে বারবার দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? মহিলাদের জন্য একটু ওয়াজ করা শুরু করতে চাচ্ছি শুরু, কারণ এরাই হলো নাটের গুরু। কথা কন না কেন? কারণ আম্মা যদি ভালো হতেন পেটের মধ্যে থেকে সন্তান ভালো হতো, কিন্তু সন্তান তো ভালো হচ্ছে না। চার প্রকার মহিলা, চার প্রকার নারীকে কোনো যুবক যদি বিবাহ করে, এই বিবাহ করলে তাদের মধ্যে শান্তি থাকবে না, শান্তি আসবে না। আয় কথাগুলো কি শোনা দরকার আছে না নাই? অবশ্যই শোনা দরকার আছে। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছি, জেন তৈরি করেছি, সবার কিন্তু একই বিবেক বুদ্ধি দেয় নাই। যাদেরকে আমি বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তাদেরকে আমি একটা কিতাবও দিয়েছি। এই কিতাবটার মধ্যে আমি আল্লাহ তাআলা সব দিয়ে দিলাম। আর এই পৃথিবীতে আপনি আমি আছি, আমরা যদি কোরআনের পক্ষে থেকে জীবনটা যদি পরিচালনা করতে পারি, তাহলে আগেই বললাম আল্লাহর নবী বলেছেন আপনাকে আমাকে এই কোরআন সাফায়াত করে জান্নাতের ফয়সালা করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ কথা বললেন, এই সূরাতে ভূমিকম্পের কথা বললেন। এক সময় পৃথিবী লয় ক্ষয় হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন পৃথিবী যখন কম্পনে এমন কম্পিত হতে থাকবে, এই পৃথিবী যখন প্রথম ফু দেওয়া হবে, যখন সিংহাতে ফু দিবেন আমার বাজান রে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা তুলার মতন ধুলার মতন উঠতে থাকবে। যখন উঠতে থাকবে সেই সময় পৃথিবী কি করবে? ও আখরাজাতিল আরদু, বের করবে। ও আখরাজা মানে বের করবে, এই পৃথিবীর সব বোঝা সমূহ বের করে দেবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর শব্দের অর্থ জমিন। এই জমিনের মধ্যে আপনি আমি যখন ছিলাম, এই যে এই মুহূর্তে আছি, একদিন সিংগায় ফুট হবে, সেই দিন ফু দেওয়ার সঙ্গে সঙ্গে যখন পৃথিবীটা যখন এরকম কাঁপুনি শুরু হয়ে যাবে, যখন খণ্ড বিখণ্ড হতে থাকবে, ওই দিন আমার আল্লাহ বলেন এই পৃথিবী তার আপন বোঝা সমূহ বের করে দেবে। হাদিসে আসছে এই জায়গার মধ্যে, এই আয়াতটার ব্যাখ্যায় আপনার তাফসিরে আহসানুল বায়ানের মধ্যে লেখেন, এই পৃথিবী বোঝা মানে বোঝা কি জিনিস? আজ থেকে দুনিয়া তো তৈরি হওয়ার পর থেকে শুরু করে আমার বাজান যত মানুষ পৃথিবীর থেকে মারা গেছে এবং তাদেরকে দাফন কাফন করা হয়েছে, এই সমস্ত ব্যক্তিগুলো যখন সিংহাতে যখন ফু দেওয়া হবে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীর থেকে আপনার ওই মানুষগুলো আল্লাহ পাকের হুকুমে জীবিত হয়ে হাসরের ময়দানের দিকে দৌড় দিবে এবং দৌড় তো দিবে দেবে, এই জমিনের মধ্যে যত আপনার খনিজ সম্পদ যা কিছু আছে সব কিছু পৃথিবী সেদিন তার বোঝা সম ওগুলা ফেলে দেবে, বের করে দিবে। বের করে দেওয়ার পরে সেদিন মানুষ এতটা অস্থির হয়ে যাবে আমার ভাই গো। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সেটা জানা দিলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা।
জোরে বলুন আল্লাহু আকবার। মানুষ সেদিন এমন একটা অস্থিরতার মধ্যে পড়বে আর বলবে অকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে আল্লাহ এই পৃথিবীর কি হলো, সব উলট করে ফেলে দিল, ভেতরে যা যত মানুষ ছিল ইতিপূর্বে যারা গেছে, যে অবস্থায় যারা গেছে সব ওগুলা বের করে দেবে। মানুষ জীবিত হয়ে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে এবং কি করবে সেদিন পৃথিবী কি করবে? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। খুব খেয়াল করে গভীর মনোযোগ দিবেন আমার ভাইজি, এই আয়াতের মধ্যে সুন্দর সুন্দর কিছু আলোচনা এসেছে। দেখেন পৃথিবী যখন বলবে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আজকে আমরা অনেকেই মনে করতেছি আজকে সমালোচনার ঝড় উঠে গেছে, হুজুররা মঞ্চে উঠলেই গালাগালি করে, এমন কয় তেমন কয়, গেবত করে, আবার হাদিসও কয়, কথা কন ঠিক কিনা? আমাকে গতকালকেও এই চার মাথায় চা খাবার ধরে, আবার আজকেও সকালবেলা চা খাবার ধরে একদিনে 20-30 জন মানুষ জোরে ধরছে, হুজুর কি হয়েছে? ভাই এক আলেম ওলামারা উঠলেই মঞ্চ দুটো খালি গালাগালি, এটা সেটা। আরে বলছে আমরা তো জানি তাই কি করে গেছে, এটা সবাই জানে, জাতি জানে এবং সারা পৃথিবী জানে, কথা বলেন ঠিক কিনা? কি কাজ করেছে, খাস করে মৌলবি সরকার বেশি জাত করছে, কি কর মামলা মা হামলা মা দুর্নীতি যত, এমন কোন বিগত সময় এমন কোন দুর্নীতি নাই যেটা করেনি, কথা বলেন ঠিক কিনা? এখন যদি সত্যটাও বলে সেটাও যদি সমস্যা হয় তাহলে বলবো কোথায়? এটা আমাদের জানা আছে। এই যে সূরা ফাতিহা আমাদের জানা নেই, প্রতিদিন নামাজ পড়তেছি, তারপরে সেটা বলা লাগতেছে না, প্রতিদিন নামাজ না পড়লে নামাজ হয় না। এই জাতি এই কোরআনের কথা বলতে দেরি, এটা আজকের নয়, 1400 বছর আগে উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, তার কথা বলে কি কোনো সমস্যা আছে? এখন ওদের রক্ত যদি কারো গায়ের প্রবাহিত হতো তাহলে গা খালি চিক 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 করে উঠবে, কথা কন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার এই যে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই পৃথিবী তার আপন বোঝা সমূহ বৃত্তান্ত বর্ণনা করবে। এই জায়গার মধ্যে মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে এবং তাফসিরে আহসানুল বায়ানের মধ্যে আয়াতটার ব্যাখ্যা লেখেন আমার ভাই গো, আমার বাজান রে, ব্যাখ্যায় লিখেছেন যে এই পৃথিবীতে আপনি কতগুলো আকাম কুকাম করেছেন, কত প্রকার কি কি কাজ করেছি, এগুলো সব আমার আল্লাহ তাআলা ওই দিন জমিনকে বলতে বলবেন, আর জমিন সবগুলো বর্ণনা করবে। এবং মানুষ দলে দলে, আজকে যেমন পৃথিবীতে বহু প্রকার দল এসেছে, আল্লাহর নবীর হাদিস এসেছে এই জামানায় এত দল হবে, এত দল হবে যে আপনার 72-73 প্রকার দল হবে, তার মধ্যে একটা জান্নাতে যাবে। তখন আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দলটি কোন দল? তখন আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি হলো ক্বালামা আনা আসহাবি, আমি এবং আমার সাহাবাদের পথ মতে যারা থাকবে এরাই হলো জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে বলতেছিলাম, এই জমিন সব বৃত্তান্ত বর্ণনা করবে, নারী এবং পুরুষ যারা যে কাজটি করেছেন এই পৃথিবীতে, দুর্নীতি যারা করেছেন, যারা সুদ খেয়েছে, যারা ঘুষ খেয়েছে, এই সমস্ত সবকিছু এই জমিনে আপনি আমি কোথায় গেলাম? আজকে আপনি আমি ভাবতেছি আমার বাজান রে, হয়তো আমাদের কোনো কিছুই হবে না, আমরা মারা যাওয়ার পরে কি হবে? আল্লাহ পাক বললেন, এই জমিনে আপনার সব আপনার আমার জীবন বর্ণনা বৃত্তান্ত বর্ণনা করবে। সেদিন আপনি আমার কোনো সাক্ষীর দরকার হবে না, একমাত্র জমিনই সব বলে দেবে। কথা বলেন ঠিক কিনা? এর থেকে বাঁচবো? একজন ব্যক্তি বাঁচবো না। সুন্দর করে এখানে আল্লাহ তাআলা সেটাই বলতেছেন যে বি আন্না রব্বাকা, আল্লাহ তাকে আমার রব এই পৃথিবীকে বলবেন, তুমি বলো আজকে যত দুর্নীতি, যত বাদ, যত কিছু, এক একজন নেতা নেত্রী ইতিপূর্বে যারা ছিল, বিগত তো যত ছিল, একদল আসে কয় আমরা এটা করবো সেটা করবো, সব করতেছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা কাউকে ভালো পাচ্ছি না। ভালো পাইতে গেলে নেতা একমাত্র রসুলের আদর্শ যার মধ্যে আছে, কোরআনের আদর্শ যার মধ্যে আছে, কোরআন যার মধ্যে আছে, এই সব নেতা নেত্রী যদি আমরা বাছাই করতে পারি তাহলে আমাদের জমিনে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো বাছাই করতে ভুল করতেছি, যার কারণে আজকে আমাদের শান্তি হবে না। বারবার আমাদের একটা পর আসতেছে, ঘু খাওয়া যাচ্ছে খালি ধান। একে একে শেষ করিলাম, সবার দেখা হইল শেষ, একে একে শেষ করিলাম, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? একে একে শেষ করিলাম, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতা পার করিয়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? কথা বলেন ঠিক কিনা? শেষে 80 টাকা কেজি আলু খাওয়া লাগছে, আর নেতার কি কয় আপনার খাটের নিচে তেল ভর্তি করে থয়, আর আমরা 200 টাকা দিয়ে তেল পাচ্ছি।